আজকে তোমাদের এমন একটা পাইকারি লেসের দোকানের সন্ধান দিব যেখানে তোমরা এত সুন্দর সুন্দর lace কিনতে পারবা মাত্র 15 টাকা করে। আর এইখানে তোমরা হাফ গজ lace কিনলেও তোমাদেরকে পাইকারি দামে দিবে। আজকে চলে এসেছি টঙ্গী বাজারে আরিফ ভাইয়ের দোকানে। ফার্স্টে যে চওড়া লেসটা দেখছো এটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। আর এখন যে হোয়াইট কালার লেসটা দেখাচ্ছে এটার প্রাইস চাচ্ছিল 60 টাকা গজ। এখন চিকনের মধ্যে কিছু lace দেখাচ্ছে, এগুলোর কোয়ালিটি অনেক ভালো আর এগুলোর মধ্যে সিকোয়েন্সের কাজ করাও আছে। সিকোয়েন্সের কাজ করাগুলো 60 টাকা আর নর্মাল গুলো 50 টাকা করে যাচ্ছে। এই হোয়াইট কালার লেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এটা জামার হাতায় জামার নিচে লাগালে অনেক বেশি সুন্দর লাগবে, একদম পাকিস্তানি পাকিস্তানি একটা লুক আসবে। এখন যে স্টোনের সিলভার কালার লেসটা দেখছো এটার প্রাইস চাচ্ছিল মাত্র 60 টাকা গজ। আমি নিজেই বিশ্বাস করতে পারিনি যে এটার প্রাইস এত বেশি কম। স্টোনের কাজের lace তো আছেই, সাথে সিকোয়েন্সের কাজের লেসও আছে। এই ফ্লাওয়ারের কাটওয়ার্কের লেসটার প্রাইস চাচ্ছিল 150 টাকা করে গজ। এখন যে মিরর ওয়ার্কের লেসটা দেখাচ্ছে এটা অনেক বেশি গর্জিয়াস আর এটার প্রাইস চাচ্ছিল 90 টাকা করে। এই লেসটা আমি নিউ মার্কেটেও দেখেছি, উত্তরাতেও দেখেছি, অনেক বেশি প্রাইস চেয়েছিল আমার কাছে। ওইখানকার তুলনায় এখানে দাম অনেক কম। এখন যে সিলভার কালার লেসটা দেখছো এটার প্রাইস হচ্ছে মাত্র 25 টাকা করে গজ। ফার্স্টে আমি হাই রেঞ্জের লেসগুলো দেখিয়েছি, এখন আস্তে আস্তে লো রেঞ্জের লেসগুলো দেখাবো। ওনার কাছে এত সুন্দর সুন্দর lace আছে যেগুলোর প্রাইস মাত্র 10 টাকা 15 টাকা করে গজ, যেগুলো একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি। এখন অনেক গর্জিয়াস স্টোনের কাজের একটা lace দেখাচ্ছি, এটার গজ হচ্ছে 180 টাকা গজ। এটার মধ্যে কালারও ছিল ব্ল্যাক কালার, হোয়াইট কালার। ফার্স্টে যে স্টোনের সিলভার কালার লেসটা দেখিয়েছিলাম ওইটারই আরেকটা কালার, এটা গোল্ডেন কালার। আমি আজকে অনেকগুলো ড্রেসও নিয়ে এসেছি যেগুলোর সাথে ম্যাচ করে আমি lace নিব। যেহেতু ড্রেসটা আমার রেড কালার, সবগুলো আমি রেড কালার লেসই বের করেছি খুঁজে খুঁজে। এগুলো কত করে?
115 টাকা গজ, 15 টাকা পাইকারি রেট।
15 টাকা। এখানে যতগুলো লেসই দেখতে পাচ্ছ যেইটাই নাও না কেন পার গজ 15 টাকা করে রাখবে। এখন হোয়াইটের মধ্যে কিছু কালেকশন তোমাদেরকে দেখাই। এগুলো ছিল একটু চওড়ার মধ্যে মিডিয়াম সাইজের lace. এগুলো বাচ্চাদের ফ্রকে বেশিরভাগ ইউজ করা হয়, তোমরা চাইলে জামাতেও ইউজ করতে পারো। অনেক সুন্দর লেসগুলো। এখানে যতগুলো হোয়াইট lace দেখিয়েছে এক একটার প্রাইস এক এক রকম। কোনোটা 30 টাকা গজ, কোনোটা 40 টাকা গজ, আবার কোনোটা 50 টাকা গজেরও আছে। এখন যে মাল্টি কালার লেসটা দেখছো এটা কিন্তু অনেক রেডিমেড ড্রেসেই ব্যবহার করা হয়। ভাইয়াকে বললাম যে আরো হোয়াইট কালার লেসের কালেকশন থাকলে আমাকে দেখান, তো আরো 3-4টা বের করে দেখালো, এগুলো আরো সুন্দর ছিল। আমার তো মনে হচ্ছিল এখান থেকে এখনই হোয়াইট কালার লেসগুলো কিনে নিয়ে যাই, পরে লেসের সাথে ম্যাচিং গজ কাপড় কিনে ড্রেস বানিয়ে ফেলবো। এখন যে লেসগুলো দেখছো এগুলোর প্রাইস হচ্ছে 25 টাকা করে গজ, আর সিকোয়েন্সের যে লেসগুলো দেখছো এগুলোর প্রাইস চাচ্ছিল 65 করে গজ। এই সিকোয়েন্সের লেসগুলোর অনেকগুলো কালারও ওনার কাছে ছিল। তোমরা যারা আমার ভিউয়ার্স আছো, যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন ব্ল্যাক কালারের মধ্যে কুশি কাটার কিছু lace তোমাদেরকে দেখাচ্ছি। এই লেসগুলো বেশি চওড়াও না, বেশি চিকনও না, মিডিয়াম সাইজের lace. আর এখান থেকে যেই লেসটাই নাও না কেন দাম পড়বে 30 টাকা গজ। ওনারা যে প্রাইসটা চায় এটা ওনাদের পাইকারি রেট, তো এখানে দামাদামি করার কোনো অপশন নাই। দামাদামি করলে হয়তো 5-10 টাকা কমাতে পারে।
এগুলো হলো 20 টাকা, এটা 25 টাকা, আর এগুলো জানিমু 15 টাকা করে না। এখন আরিফ ভাইয়ার দোকানের লোকেশনটা তোমাদেরকে দিচ্ছি। এই ভাইয়ার কাছ থেকে আমি lace নেই সব সময়, আরিফুল ইসলাম।
মোহাম্মদ
আর এটা পুরাটা ওনাদের দোকান,
tongi bazar. tongi bazar Nazim plaza.
Nazim plaza,
Nazim plaza Sonali ব্যাংকের সিঁড়ির সাথে, ওই দিকে
সোনালী ব্যাংকের সিঁড়ির সাথে। ও আচ্ছা, এই যে সোনালী ব্যাংকের সিঁড়ির সাথে এই দোকান।